ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ নয়াদিল্লি। রোববার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলনের ফাঁকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এক বৈঠকে তিনি এর প্রতিশ্রুতি দেন। 7 বছর পর মোদী চীন সফরে গেছেন এই সম্মেলনে যোগ দিতে। এতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নেতারা অংশ নিচ্ছেন। বিশ্লেষকদের মতে, পশ্চিমা চাপের মুখে মোদী ও শি এক ধরনের ঐক্যবদ্ধ বার্তা দিতে চাইছেন। মোদী বলেন, পারস্পরিক সম্মান, আস্থা ও সংবেদনশীলতার ভিত্তিতে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেয়াই নয়াদিল্লির লক্ষ্য। তিনি আরও জানান, সীমান্তে শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ তৈরি হয়েছে এবং উভয় দেশ সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে সমঝোতায় পৌঁছেছে। 2020 সালে লাদাখ সীমান্তে প্রাণঘাতী সংঘর্ষের পর থেকে ভারত চীন সম্পর্ক কার্যত স্থবির হয়ে পড়ে। তবে গত বছর রাশিয়ায় মোদি শি বৈঠকের পর সীমান্ত টহল সংক্রান্ত চুক্তি হয়, যা সম্পর্কের অচলাবস্থা ভাঙতে ভূমিকা রাখে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সেই উষ্ণতা আরও বাড়ছে। মোদি বৈঠকে বলেন, দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট পুনরায় চালু করা হবে। চীনও সম্প্রতি ভারত সফরে তাদের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আলোচনায় দুর্লভ খনিজ, সার ও টানেল খনন যন্ত্রের উপর রপ্তানি বিধিনিষেধ তুলে নিয়েছে। চীনের রাষ্ট্রদূত সু ফেইহং বলেছেন, যুক্তরাষ্ট্র ভারতের উপর যে উচ্চ শুল্ক আরোপ করেছে তার বিরোধিতা করবে বেইজিং এবং দৃঢ়ভাবে ভারতের পাশে দাঁড়াবে। গত কয়েক মাসে ভারতীয় পর্যটকদের জন্য তিব্বতের বৌদ্ধ তীর্থস্থান ভ্রমণের অনুমতি দিয়েছে চীন। সেই সঙ্গে উভয় দেশ পর্যটক ভিসার বিধিনিষেধও শিথিল করেছে। বেঙ্গালুরুর তক্ষশিলা ইনস্টিটিউশনের বিশেষজ্ঞ মনোজ কেওয়ালরামানি মনে করেন, ভারত চীন সম্পর্ক এখন নতুন ভারসাম্য খোঁজার দীর্ঘ ও জটিল প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এদিকে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখায় ভারতের উপর যে শাস্তিমূলক শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র, এখন হোয়াইট হাউস চাইছে ইউরোপীয় দেশগুলো তাদের নীতি অনুসরণ করুক। সেজন্য ইউরোপীয় দেশগুলোকে ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মতো কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য চাপ দিচ্ছে হোয়াইট হাউস। আর এই পরিস্থিতিতেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিয়ানজিনে অনুষ্ঠেয় এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করবেন মোদি। ধারণা করা হচ্ছে, ট্রাম্পের শুল্ক এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই আলোচনার একটি বড় অংশ জুড়ে থাকবে।